হ্যালো গাইজ, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য 8টি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস।
তো গাইস, আজকের ভিডিওর প্রথমেই তোমাদের জন্য থাকছে একটি বুদ্ধির ধাঁধা। ধাঁধাটি হচ্ছে, এক বাবা ছেলেকে একটি জিনিস দিয়ে বলে, যদি তোমার খিদে পায় খেয়ে নিও, পিপাসা পেলে পান করে নিও, শীত করলে জ্বালিয়ে দিও। এখন বন্ধুরা তোমরা বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে জিনিসটি কি হতে পারে? উত্তরটি তোমাকে 5 সেকেন্ডের মধ্যে কমেন্ট করতে হবে। তো গাইস, সময় শেষ। এই ধাঁধাটির সঠিক অ্যান্সার হবে ডাব। তো যারা আগেই এই উত্তরটি পেরেছিলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা বুদ্ধির রাউন্ডে জিতে গেছো। চলো যাব নেক্সট রাউন্ডে। এইবার এখানে রয়েছে অনেকগুলো মাছ। এখন বলো তো এই মাছগুলোর নাম কি? কি ফ্রেন্ড, পারলে? চলো উত্তরটি দেখে নিই। এই মাছগুলোর নাম হচ্ছে বক মাছ। এবার এখানে রয়েছে 4টি ছবি, মোরব্বা, গরু, আমলা এবং আইসক্রিম। এখন এই ছবিগুলোর প্রতিটা থেকে একটি করে অক্ষরকে জয়েন করে বলতে হবে তোমাকে এখানে একটি খাবারের নাম কি হবে। তো গাইস, এখানে প্রত্যেকটা থেকে একটি করে অক্ষর যোগ করলে এখানে খাবারটির নাম হয়ে যাবে মোগলাই। এবার এই দুটো ছবিকে জয়েন করে একটি ছেলের নাম বলো তো কি হবে? তো চলো দেখো, এখানে প্রথমে লেখা আছে বান, আর এটা হচ্ছে চা, চায়ের ইংরেজি টি। তাহলে দুটি ছবিকে মিলিত করে এখানে ছেলেটির নাম হয়ে যাবে বান্টি। তো নেক্সট এবার এই ছবিগুলোকে দেখে বলো এখানে আরো একটি খাবারের নাম কি হবে। এই খাবারটা কিন্তু খুবই মজাদার। তো দেখো এখানে প্রথমে যে ছবিটি, এটা হচ্ছে পা, এটা ও পাও, আর এখানে লেখা আছে ভা, আর এটা হচ্ছে জি। তাহলে এই ছবিগুলোকে মিলিত করে এখানে মজাদার খাবারটির নাম হয়ে যাবে পাও ভাজি। এবার এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, আর এখানে রয়েছে কিছু ফাঁকা ঘর, যেগুলোতে সঠিক অক্ষর বসিয়ে বলতে হবে যেখানে একটি ছোটবেলাকার ছড়ার নাম কি।
কি বন্ধুরা, এই ছড়াটার নাম কি তোমরা পারলে? তো আমি জানি, আশা করি তোমরা এই ছড়াটির নাম পেরে গেছো। তাহলে ছড়াটির নাম আমাকে কমেন্ট করে জানাও, কারণ এই প্রশ্নটার উত্তর আমি তোমাদের বলে দেবো না, এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখা যাক কারা কারা এই ছড়াটির নাম আমাকে কমেন্টে জানাতে পারছো। চলো এবার পরীক্ষা করে দেখা যাক তোমাদের চোখের জ্যোতি কতটা ভালো। তো এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো যে এই ছবিটির মধ্যে কোথায় একটি তারা ফুল রয়েছে? খুঁজে পেলে? এই দেখো, তারা ফুলটি ছিল এই জায়গাটিতে। তো তোমাদের মধ্যে যারা এই তারা ফুলটিকে 5 সেকেন্ডের মধ্যেই দেখতে পেয়ে গেছো, ভেরি গুড, তোমাদের চোখের দৃষ্টিশক্তি একদম 100% পারফেক্ট আছে।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.